আসসালামু আলাইকুম, হ্যালো হ্যালো এভরিওয়ান। আজকে আমরা যাইতাছি এক জায়গায় আর পাটখাতে চিপাই যাই আর জেনে যাই। আপনারা যাওয়ার পরে স্পটে যাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন।
এই যে আমাদের সাথে আছে সবাই খাইতেছে, এই যে আমাদের সাথে এই যে এক ভাই খাইতেছে।
বাবা
এক ভাই কি খাইতেছস তুমি?
নুডলস।
লুডুস না মিয়া, এটা শ্যামাই মিয়া। তুমি মিয়া দেখ তুমি কি খাইতেছো? তোমার তো খাওয়াই শেষ হইতে পুরাই সব খাদক খুদক লয়ে যাইতেছে। আল্লাহ জানে আজকে কি হইব।
আমি একটু কম খাই তো। এই যে বড় ভাই পুরাই জোস।
আজকে ইয়ো ইয়ো খালি ছবি তোলা হইব, খালি পোস্ট হইব।
ইয়েস লাও আরিয়ান আয়া লোক পরে আরিয়ানের পাট।
যাই হোক ঠিক আছে। কি অবস্থা
এই হোয়াটসঅ্যাপ ব্রো, সেই সেই পুরাই চিল।
ঘুরে আজকে কেমন হইব? এই ল আমগা আর আর সঙ্গভঙ্গ কই
সব গেছে গা গেছে গা আইতাছে সব
আইতাছে আইতাছে বেড়া, সব স্পটে আছে। ঠিক আছে ঠিক আছে।
ভাই ঘুরতে যাইতাছি।
এ টাকা দে বেড়া,
করা হবে করা।
পুরা করা করা। এই যে টাকা টাকা, এই যে ঘুরতে যাইতাছি, ঘুরার টাকা আজকে আজকে খালি চিল হইব।
এ ল পুরাই ভরপুর।
এই যে আমরা সবাই খাড়া রইছে, আরিয়ান বোকা চোদা ওই যে হালার পোলা হালায় নামেই না, মেজাজটা খারাপ হয়ে রয়েছে। কিরে কতক্ষণ খাড়া রইছে এনে?
নিম্নে এক ঘন্টা
এক ঘন্টা। হালায় সবসময় লেট করে, ওরে কি করতে হইব? ওরে বিয়া করে না তারপরে এত লেট করে, বিয়া করলে তো বাইরে বই না। এ আরিয়ান আবি,
আরিয়ান আরিয়ান ডাক পাবি।
এ কয়জন আছে? কই যাইতাছি? কই যাইব না, হ্যাঁ এখান তো ঘুরতে হইব। বাসের জায়গায় অপেক্ষা করো। মেন রোড আজকে পুরা ফাঁকা। ওই কোনতে কোনটা লইব যাও বেলে কি বেলে লইব আনতে।
আমি রাস্তা পারো আগে রাস্তার মাঝখানে না
এ কিরে বেটা তোরা কি করতেছিস? আল্লাহ দেন বাসের ভিতরে দুইটা কি করতেছ?
দেখো
পুরা কি পুরা কি চিল,
সোফাটা আরাম আছে, আরামদায়ক সোফা।
আর আর জায়গা নাই।
পুরা সিট ভরা দেখেন না।
পুরো একশো কেজির উপরে তুই বয়ে আছো বেটা, পঁচানব্বই কেজি
কত দাম, কত ভারী একটা সোফার মধ্যে বসে এক লাখ ষাট হাজার টাকা।
না আরো বেশি বেড়া, ওই তো কয় মন হইব? দুই মন বেশি আছে বেড়া, ও ছয় মন।
ছয় মন হয়েছে বেটা। ওই ওই আড়াই মন। এই মামা আমার একটা কথা শুনো, আড়াই মন। আচ্ছা মামা আমার একটা কথা শুনো তো, গরু তো আমার তো দুই মন, ওর তো এত বেশি হলো কেমনে?
এ বেটা তোরা বেটা একা একা ফালাই আ পড়ছস বেটা। হ্যাঁ
নীল, I love you.
কই বেটা তোর I love you তো শুনলই না, তুই নিজে শুনছস? আমার মনে হয় তুই নিজেই শুনস নাই। এ বেটা ওই I love you কইলো নিজেই শুনলো না।
নীল,
সবাল খাওয়া লাগে না। সজীব, এ দেখেন আমগো সজীবের কি অবস্থা বাবা, দেই তোর পিছনে আল্লাহ চুরি করতে হয়। তুই কই গেছ বাবা? এই অবস্থা তোর আইতাইছে।
আর আরিয়ানা ধরছে না ক্যামেরা।
এই দুইজন আমগো মধ্যে আছে লেট, এই যে আমগো ক্যামেরার পিছনে যে আছে এ অলওয়েজ লেট করব।
ক্যামেরাম্যান একজন আছে লেট,
আর এই যে আব্দুল
কিরে কার কিছু আরেকজনে শর্ট প্যান্ট কিনতে গেছে, পাঁচ আর জাইঙ্গা।
ওই দেখুন, ওই যে ওই যে শর্ট প্যান্ট কিনতে গেছে শালা চোরের ঘরে চোরে। হারা বছর কি করছে আল্লাহ জানে, অন শর্ট প্যান্ট কিনে অটো রিক্সা থামে আর শর্ট প্যান্ট কিনতেছে। বাবা একটা জাইঙ্গা কিনিস।
টাইগার টাইগার পাতা ভাই, টাইগার ম্যান কলা বেগুন, তারপরে আর কি জানি মরিচ। আলা দুধটা দিল কি ভাই? টাইগার।
আমি কই কি কিছু হইলো না,
আরে দামাদামি করে কি ভাই? পায়ে দেখছি ভাই, একশো টাকা। এই ভাই এদিক দাও না ভাই, এটা কই দামাদামি করে পায়ে একশো টাকা বেগুন। পলাই পলাই সেই দামাদামি করতেছে মিয়া, পাশা জঙ্গল লেগে মিয়া, একশো টাকা একশো টাকা একশো টাকা,
কি করে একটা মনে করো যে সেই জাইঙ্গা কিনতেছে।
পুরা একশো। এ পাশা
এ তুই সবসময় লেট করস কে বাবা, কত তোর সমস্যাটা কি?
বাসায় বউ থাকলে বুঝবা।
এই লয় বিয়া করলো কবে?
আচ্ছা তুই বিয়ে করছিস কবে?
ফরমালিস ফরমালিস
চুপি চাপি করছিস?
বিয়া ছাড়া বউ আছে বেটা।
ফরমালিস।
আয় কয় কি? আর তোমার ব্যাগের মধ্যে সিফটি পিন থাকে কে মাইয়া গো, ভাবিরে গিফট করো।
লিভিং রিলেশনশিপ এই মে তোমার ব্যাগের ভিতরে ফিফটি পিন কে মে?
তোর খালার।
ও আমার না, আমার খালার, ঠিক আছে খালার।
তার সমস্যা নেই।
আরে ওই
দৌড়।
এ রে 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 আরে
এ বেটা তুই কি কিনলি কদেই?
আগুন লাগছে, আগুন।
পাশার জায়গা, পাশার জায়গা,
প্যান কিনছে, প্যান প্যান প্যান।
জাইঙ্গা জাইঙ্গা কিনছো?
হ্যাঁ জাঙ্গিয়া প্যান।
পাশার জায়গা,
আরে
পুরাই বাসার জায়গা লইছে,
এডির লয় কই যাবো কম দেই?
পুরাই চিল
শালার এই যে প্যান্টটা কিনে লই আইছে, পাশা প্রায় একটা লাল কালারের জাইঙ্গা।
বাসার জায়গা, লাল কালার পুরাই বাসা, এ বাসা পুরাই বাসার জায়গা, বুঝেন নাই? বললেই পানিতে নামলে হিট নেমে যাবো গা। হইছে এখন হইছে নাকি? ও বাসা, এই কুত্তা মিজান দৌড়াইতাছে সাইকেল লে, আইতলো কি ভেলকি, পুরাই অটোমেটিক কুত্তা মিজান দৌড়াইতাছে। এই ল কুত্তা মিজান যায়, কুত্তা মিজান কই? কুত্তা মিজান তো দেখা যায় না।
হান্নান স্যার welcome Hannan. Yo tour হইব ভরপুর।
চলো চলো আলাম ভাই চলো।
চলো চলো।
কি অবস্থা মিলন,
এ হোয়াটসঅ্যাপ ব্রো, এ পুরাই চিল,
ট্যুর কেমন হবে? সুইমিং পুল আজকে কেমন ডুবাবি তুই ক?
এ ভরপুর, পুরা পাঁচ ঘন্টা পুরাই ভরপুর, কোনো উড়াউড়ি নাই।
তুই কয় ঘন্টা ডুবাবি?
নর্মালে সাড়ে চার ঘন্টা, আধা ঘন্টা ঠিক আছে দিয়া।
তোরে একটু দম বেটা।
এই ল আজকে পুরাই
এই যে আমাদের কাদা মাদা বাইকা সজীব ভাই পড়ছে।
এই ভাই, এই যে কাদা লাগাই দিছে আলাই আমার গায়ে।
সজীব ভাই আজকে মাংস টোকাইছে, এই যে ওর সজীবের মাংস,
মাংসটা হান্নান চাইলাম, এখন বাড়ি গিয়ে গিয়ে খামু।
মাথা নষ্ট হইব আজকে। এই ল কেমন কাউন্টারে এটা ল মিলন কথা কো।
ঢুকতে আপনার এন্ট্রি ফি লাগবে তিনশো টাকা করে, আর যদি আমরা দশজন যেতাম তাহলে একজনের টিকিট ফ্রি থাকতো। আর এখানে একটা লকারের জন্য একশো টাকা নিবে, পরবর্তীতে আপনাকে আবার পঞ্চাশ টাকা ফেরত দিবে। তো আমরা অনেক দর কষাকষির পরে সবাই মিলে টাকা দিয়ে ইনশাল্লাহ টিকিট নিয়ে নিলাম। আর আমাদের সাথেই থাকুন, দেখেন কোথায় আসছি এবার।
হ্যালো হ্যালো,
এই সজীব টিকিট নাও। হে আমার টিকিট, এই ল ভিআইপি টিকিট পেয়ে গেছি গা। টিকিটটা উল্টা ধরছু কে বেটা? লকার ভিতরে বেড়াতে শালা বাইরে যে লকার খুঁজতে বেড়া, হোপ বেড়া। এই ল সব ঢুক। এ মিলন অবস্থা কি?
পুরাই
পুরাই চিল, এই ল। Current current.
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यारा, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी जो तूने ये बात न माने।
গাইস, এরকম ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকুন।